ব্যাগ থাকে আমি কোনোদিন কোনো ক্রেতাকে আমি আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে দেখেছি কোনো ক্রেতা পলিথিনে প্লাস্টিকের যে গোটা ব্যাগ থাকে ওটা নেয় না তারাও তো মাছ মাংস কেনে খুব বেশি ঝামেলা হলে মাছ মাংস সেলে বা কয়দিন কাগজে মুড়িয়ে দেবে কিন্তু মাছ মাংস সরাসরি দিলেই কি অসুবিধা পাটের ব্যাগ তো ধুয়েই ফেলা যাবে তো পলিথিন শপিং ব্যাগ ব্যবহার আমরা আমরা যদি বন্ধ করি আমাদের সন্তানেরা নিরাপদ থাকবে আর আপনাদের জন্য প্রায় সব সাইজেই আমরা বড়টুকি দিয়ে দাম কমিয়েছে কেবল বড়টাই ছাড়া একটা ব্যাগ আপনি একবার ফিললে কয়েকদিন ব্যবহার করতে পারবেন ছয় মাস ব্যবহার করতে পারবেন এক বছর ব্যবহার করতে পারবেন সেটা না করার তো কোনো কারণ নাই আর পলিতিক শ্রমিক ভাই একবার ব্যবহার করেছে ব্যাগ আমি পাঠ গ্রন্থাগারের আন্তরিক ধন্যবাদ জানাই তারা এই উদ্যোগকে সহায়তা করতে এগিয়ে এসেছে অনেক বেশি ধন্যবাদ কারণ বাজারের যারা দোকান মালিক শ্রমিক আছেন তাদের সকলকে যে তারা এই আয়োজনটা আজকে আমাদের জন্য করে দিয়েছে তাদের আগ্রহ আছে বলেই তো করে দিয়েছে আমরা তাদের জন্য একটা করতালি দিই যে তারা এই আয়োজনটা আমাদের করে দিয়েছে কিন্তু আজকে অঙ্গীকার হবে আর আমরা পলিথিন শপিং ব্যাগ ব্যবহার করব না আমরা নিরাপদ আমাদের দেশের অর্থনীতির জন্য ভালো সেরকম পাটের ব্যাগ ব্যবহার দেশ বেড়েছে রুয়ান্ডাতে বিমান থেকে নাম্বার আগে পুরো শরীর চেক করা হয় কেউ পলিথিন শপিং ব্যাগ এনেছে না এবং রুয়ান্ডা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ সে বলে যুদ্ধ আমার যতটা ক্ষতি করেছে পলিথিন শপিং ব্যাগ আমার চাইতে বেশি ক্ষতি করেছে মাত্র আমি কয়দিন আগে সুইজারল্যান্ড থেকে আসছি এর আগে বিলতে গেছিলাম ভাই সব লোক আমি কিন্তু ব্যাগ নিয়ে যায় হ্যান্ড ব্যাগের ভিতরে একটা ব্যাগ কাজ করে রাখে ওইটা দিয়ে নিয়ে যায় যদি কেউ নিয়ে না যায় তাহলে যেখানে আপনি টাকা দিবেন আপনার পণ্যে ওইখানে মোটা প্লাস্টিকের ব্যাগ থাকে কাপড় জুটের ব্যাগ থাকে সেটা আবার আমাদের দেশের বানানো